100 দিনের কাজে সার্ভে করতে গিয়ে দফায় দফায় বিক্ষোভের মুখে পড়ল গ্রামীণ সম্পদ কর্মীরা। ঘটনাটি ঘটেছে পূর্ব medinipur জেলার egra ১ নম্বর ব্লকের ঋষি বঙ্কিমচন্দ্র গ্রাম পঞ্চায়েতের শোলপটিয়া গ্রামে। স্থানীয় এলাকাবাসীর অভিযোগ, 100 দিনের কাজের তালিকায় বেছে বেছে শুধুমাত্র তৃণমূলের কর্মী এবং সমর্থকদের নামে তালিকা নথিভুক্ত করছে খোদ তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েতের নির্দেশে গ্রামীণ সম্পদ কর্মীরা। পাশাপাশি ওই গ্রামের বিজেপির পঞ্চায়েত সদস্যকে পর্যন্ত জানানো হয়নি বলে দাবি এলাকাবাসীর। তারই প্রতিবাদে বিক্ষোভ দেখালো স্থানীয় গ্রামবাসী সহ বিজেপি কর্মী সমর্থকেরা। এদিন গ্রামীণ সম্পদ কর্মী বাসুদেব বাগকে বেশ কয়েক ঘন্টা আটক করে রাখে গ্রামবাসীরা। সে সময় কয়েকজন তৃণমূলের সমর্থক এসে বাধা দেওয়ার চেষ্টা করলে দফায় দফায় উত্তেজনা সৃষ্টি হয়। তৃণমূল এবং বিজেপি কর্মীদের মধ্যে ধস্তাধস্তি লেগে যায়। স্থানীয় বিজেপির নেতৃত্বদের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়। এ প্রসঙ্গে egra ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অমিয় রাজ জানিয়েছেন, যাদের জব কার্ডে নাম আছে তারাই টাকা পাবে।
গ্রাম পঞ্চায়েতের কর্মীকে পাঠানো হয়েছিল। সেইভাবেই নির্দেশ, জেলা থেকে নির্দেশ সেইভাবে কিন্তু করার, ওরা সেইভাবেই গেছিলো। কিন্তু যেটা জানতে পারলাম যে ওখানে যে নির্বাচিত প্রতিনিধি তিনি জিনিসটা জানেন কি জানেন না, পঞ্চায়েতকে আমরা বলেছি, পঞ্চায়েত সমিতির মেম্বারদের জানিয়েছি যে এইভাবে যারা টাকা পাবে প্রকৃতপক্ষে সে বেঁচে আছে কি মারা গেছে বিষয়টা জেনে নিয়ে নথিভুক্ত করে 21 লক্ষ যে জব কার্ডধারীকে রাজ্য সরকারের পক্ষ থেকে টাকা দেওয়া হবে সেই বিষয়টা তাদের অবগত করে তাদের নামের তালিকা আনতে যাওয়া হয়েছিল। এটা নতুন কোনো নাম নয়, আর পুরাতনের যারা কাজ করেছিল তাদেরই কিন্তু প্রাপ্য টাকাটাকে দেওয়ার জন্য ব্যবস্থা হয়েছিল।
তবে নতুন কোনো নাম তোলা হয়নি। তবে বিজেপির কাঁথির সাংগঠনিক জেলা যুব মোর্চার ইনচার্জ অরূপ কুমার দাস জানিয়েছেন, ওই এলাকার বিজেপি সদস্যকে অন্ধকারে রেখে শুধুমাত্র তৃণমূল সমর্থকদের নামের তালিকায় ঢোকানো হচ্ছে।
দেখুন, প্রথমেই বলি যে মাননীয় মুখ্যমন্ত্রী কিছুদিন আগে ঘোষণা করেছেন যে 100 দিনের কাজের টাকা উনি নাকি নিজের খাত থেকে দেবেন। তো স্বাভাবিকভাবে বিভিন্ন বিডিওগুলোকে, বিডিও অফিসার এবং যারা প্রশাসনিক লেভেলের আধিকারিকরা রয়েছেন তাদেরকে ইচ্ছে করেই দলের কাজে লাগাতে হচ্ছে। কারণ এখন বর্তমানে আপনারা জানেন যে তৃণমূল কংগ্রেসের নিচুতলার কর্মী নেই। এখন পুলিশ প্রশাসন, বিডিও, এসডিও বা ওসি, আইসি, অ্যাডিশনাল এসপি এদেরকেই কাজে লাগিয়ে তৃণমূল কংগ্রেসটা চলছে।
এবার আদেও কোনো পদক্ষেপ নেয় কিনা প্রশাসন সেটাই দেখার। Bureau report, Onkar Bangla.